And gone first ball.
লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাটিংয়ে নেমে ইনিংসের প্রথম বলেই উইকেট হারায় Pakistan. Opener Sahibzada Farhan golden duck.
Another one will find the distance as well.
তবে ওপেনার সাইম আইয়ুব ও অধিনায়ক সালমান আলী আগার ব্যাটে স্বস্তি পাকিস্তানের। পাওয়ার প্লের 6 ওভারে স্বাগতিকদের সংগ্রহ ১ উইকেটে ৫৬ রান।
Exactly what Zampa wanted.
২২ বলে ৪০ রানে আউট সাইম আইয়ুব। ২৭ বলে ৩৯ রানে বিদায় অধিনায়ক সালমান আগার। ১০ ওভারে পাকিস্তান তোলে ৩ উইকেটে ৯২ রান।
This time hits it over the top.
এরপরে বাবর আজম ফখর জামানকে সাথে নিয়ে দলের হাল ধরে। ১০.৫ ওভারে স্বাগতিকদের স্কোর ১৭ রানে পৌঁছে।
Babar tries the reverse.
২০ বলে ২৪ রানে আউট বাবর আজম। ১৫ ওভার শেষে স্বাগতিক পাকিস্তানের সংগ্রহ ৪ উইকেটে ১৩৭ রান।
Not to be is done, is out.
ফখর জামানও নামের প্রতি সুবিচার করতে পারেনি, ফিরে যান ১৬ বলে ১০ রানে। শেষ দিকে অস্ট্রেলিয়া বোলারদের দুর্দান্ত বোলিংয়ে রানের গতি বাড়াতে পারেনি পাকিস্তান।
That's going to be out.
২০ ওভারে পাকিস্তানের সংগ্রহ ৮ উইকেটে ১৬৮ রান। উসমান খান ১৮ ও মোহাম্মদ নওয়াজ করেন ১৫ রান। অ্যাডাম জাম্পার ৪ উইকেট শিকার।
Bowls him.
১৬৯ রানের টার্গেটে খেলতে নেমে শুরুতেই উইকেট হারায় Australia. Opener Matt Short out ৪ বলে ৫ রানে। অলরাউন্ডার সাইম আইয়ুবের উইকেট শিকার।
And takes it.
দারুণ শুরু করা অধিনায়ক ট্রেভিস হেডেরও বিদায় ১৩ বলে ২৩ রানে। পাওয়ার প্লের ৬ ওভার শেষে অস্ট্রেলিয়ার সংগ্রহ ২ উইকেটে ৫৭ রান।
Oh, God!
অষ্টম ওভারে অস্ট্রেলিয়ার জোড়া উইকেট পতন। ম্যাট রেনশো রান আউট ১১ বলে ১৫ রান ও কুপার কনলি আউট ০ রানে। আবরার আহমেদের উইকেট শিকার।
Kerr is not going to catch up with it.
১০ ওভারে সফরকারীদের সংগ্রহ ৪ উইকেটে ৮০ রান। বাকি ১০ ওভারে তাদের জয়ের জন্য আরও দরকার ৮৯ রান।
Does it clear the fence? No.
এরপরে অস্ট্রেলিয়া ৪ ওভারে মাত্র ২৫ রান তুলতে হারায় আরও ৩ উইকেট। ১৫ ওভার শেষে অস্ট্রেলিয়ার সংগ্রহ ৭ উইকেটে ১১১ রান।
Taken, and it's
অস্ট্রেলিয়ার একমাত্র ভরসা উইকেটকিপার ব্যাটসম্যান জোশ ফিলিপসেরও বিদায় ১২ রানে। ম্যাচে চালকের আসনে পাকিস্তান। অস্ট্রেলিয়ার শেষ ১২ বলে দরকার ৪৩ রান।
a group.
পাকিস্তানের নিয়ন্ত্রিত বোলিংয়ে ২০ ওভারে অস্ট্রেলিয়া তোলে ৮ উইকেটে ১৪৬ রান। এতে পাকিস্তান জয় পায় ২২ রানে।
This is a big deal.
২২ রানের জয়ে ৩ ম্যাচ টি-২০ সিরিজে ১-০-তে এগিয়ে পাকিস্তান। সাইয়েম আইয়ুব ও আবরার আহমেদ নেয় ২টি করে উইকেট।